সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ক্যাটাগরিতে ছয়শো আটটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Bangladesh Bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান নিম্নোক্ত পদসমূহে নিয়োগের নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে এবং বেতন স্কেল, পদসংখ্যা এবং যাবতীয় সকল তথ্য দেওয়া আছে। আমি আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রোগ্রামার। এখানে ছয়তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে সাতষট্টি হাজার দশ টাকা। তৎসৎ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা প্রদান করা হবে। পদসংখ্যা হচ্ছে দুইটি। সংশ্লিষ্ট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি ব্যাংক, এটি হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকের একটি Circular. তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতাগুলো অবশ্যই আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র অফিসার। এখানে আপনাকে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রদান করা হবে। এখানে পদসংখ্যা হচ্ছে একশো ছিয়াষট্টিটি। সুতরাং বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। সুতরাং বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সোনালী ব্যাংক পিএলসি। সুতরাং এই যারা সোনালী ব্যাংকে কাজ করার ইচ্ছুক তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন।
তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এখানে আপনাকে নয় নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আরও বিবিধ সুবিধা প্রদান করা হবে। এখানে পদসংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি। ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি একত্রিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের দুইটি, Bangladesh house building finance corporation একটি এবং কর্মসংস্থান ব্যাংকে একটি। পাশে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে assistant maintenance engineering, assistant engineering I T. এখানে আপনাকে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য ফ্যাসিলিটি প্রদান করা হবে। পদসংখ্যা হচ্ছে উনসত্তরটি। সোনালী ব্যাংক পিএলসিতে সাতচল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে দুইটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে বিশটি। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, এখানেও নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট ষাট টাকা এবং আরও অন্যান্য সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। পদসংখ্যা দুইটি। এখানে ব্যাংকের নাম হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি, শুধুমাত্র সোনালী ব্যাংকের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানেও আপনারা শিক্ষাগত যোগ্যতাগুলো নিজ দায়িত্বে দেখে নেবেন। ছয় নাম্বার যে পদটি রয়েছে অফিসার, এখানে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং এখানেও আপনাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে তিনশো বত্রিশটি। ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক পিএলসিতে একশো তিরাশিটি, জনতা ব্যাংক পিএলসিতে একশোটি এবং অগ্রণী ব্যাংক পিএলসিতে তেতাল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ছয়টি। তো ভিউয়ার্স, এখানেও শিক্ষাগত যোগ্যতাগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। সাত নাম্বার এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার। এখানে আপনাকে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা প্রদান করা হবে। পদসংখ্যা হচ্ছে দুইটি। ব্যাংক হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। সুতরাং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধু রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য। শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, অবশ্যই এখানে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের Circular টি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণী নির্দেশনা। সুতরাং যে এখানে যে মান দেওয়া আছে এর নিচে হলে আপনারা কোনোভাবে আবেদন করতে পারবেন না। যেমন হচ্ছে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ থাকতে হবে। সুতরাং তৃতীয় বিভাগ থাকলে কোনোভাবে আপনারা আবেদন করতে পারবেন না। এবং এখানে সিজিপিএ এর ক্ষেত্রে সর্বনিম্ন প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ, সুতরাং এখানেও আপনারা কোনো প্রকার তৃতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের বিস্তারিত তথ্য দেওয়া আছে। আসলে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না। তো ভিউয়ার্স, এখানে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না। যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া আছে, সেখানে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। সেখানে আমি এই সার্কুলারগুলো আপলোড করে দেব। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে ক্রমিক নং এক এর প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং ক্রমিক নং এক ব্যতীত সকল প্রার্থীদের বয়স সর্বনিম্ন একুশ ও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আবেদন দাখিলের শেষ তারিখ ও সময় একুশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সুতরাং একুশে মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।